এটি একটি খুব সুন্দর গ্রাম, আর এই গ্রামেই বাস করত একটি রাখাল বালক। সে প্রতিদিন তার গরুগুলো নিয়ে মাঠে যেত ঘাস খাওয়ানোর জন্য। সে ছিল একটি দুষ্ট প্রকৃতির বালক। সে শুধু মানুষকে ধোঁকা দিত, মিথ্যা কথা বলতো। একদিন তার মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসে। সে ভাবে, মানুষকে আজকে আমি বোকা বানাবো। সে মনে মনে চিন্তা করলো, কিন্তু কিভাবে মানুষকে বোকা বানানো যায়? তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে। সে জোরে জোরে চিৎকার করে বলল।
কোথায় বাঘ, কোথায়? তাড়াতাড়ি চলো, ছেলেটাকে মনে হয় বাঘে খেয়ে ফেল। হায় হায় রে, নাতিটারে মনে হয় বাঘে খেয়ে ফেললো। তাড়াতাড়ি চল, লাঠির চোটা নিয়ে চল।
এদিকে গ্রাম থেকে অনেক লোক লাঠি সোটা কাঁচি ছুরি নিয়ে চলে আসে বাঘ মারার জন্য, কিন্তু তারা এসে দেখে কোনো বাঘ নাই। আর ছেলেটি আনন্দে হি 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 করে হাসতে থাকে। সে বলল, সবাইকে আজকে বোকা বানিয়েছি। তখন গ্রামের লোকজন খুব রাগ হয়ে ওখান থেকে চলে যায়। এরপর অনেক দিন কেটে যায়। ছেলেটি প্রতিদিনের মতো সেদিনও আবার গরু নিয়ে মাঠে আসে ঘাস খাওয়ানোর জন্য। সে মনে মনে ভাবে, অনেকদিন তো মানুষের বোকা বানায়নি, আজকে আবার মানুষকে বোকা বানাবো।
বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো।
চিৎকার শুনে গ্রামের লোকেরা আবারও ছুটে আসলো দা কাঁচি লাঠি সোটা নিয়ে বাঘ মারার জন্য, কিন্তু এসে দেখলো সেই আগের মতো আবারও তাদেরকে বোকা বানিয়েছে। আর ছেলেটি খিলখিল করে হাসছে আর নাচছে আর বলছে, ওহ কি মজা কি মজা, আবারও সবাইকে বোকা বানিয়েছি। গ্রামবাসীরা এবার খুবই রাগান্বিত হয় আর বলে, তুই আসলেই একটা বেয়াদব আর দুষ্ট ছেলে, তুই জীবনে বিপদে পড়বি কিন্তু কাউকে সাহায্য করার জন্য পাবি না। এই নিয়ে তুই দুইবার আমাদেরকে বোকা বানিয়েছিস। আমাদের কাজকর্মে ফেলে তোকে বাঁচাতে আসি আর তুই তুই এটা নিয়ে আনন্দ করিস আর খিলখিল করে হাসিস, তুই আসলে একটা বেয়াদব। পরদিন রাখাল বালক আবার গরু নিয়ে মাঠে আসে ঘাস খাওয়ানোর জন্য। সেদিনই ঘটে আসল বিপদ।
এই বাঘ বাঘ, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে আজকে বাঘে মেরে ফেলবে, তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
ছেলেটি কান্নাকাটির শব্দ সবই গ্রামবাসীর কানে যায়, কিন্তু কোনো গ্রামবাসী ছুটে আসে না ছেলেটিকে বাঁচানোর জন্য, কারণ জানে ছেলেটি সবসময় মিথ্যা কথা বলে। এদিকে ছেলেটি কান্নাকাটি করে, কিন্তু বাঘ তার দিকে তেড়ে আসতেছে। আজকে তাকে বাঘে মানে শেষ করে দিবে। সে অনেক অনুনয় বিনয় করে সবাইকে ডাকে, কিন্তু কেউই ছুটে আসে না। গ্রামের মানুষ বলা বলি করে, আরে বাঘটা কিছুই না, ও একটা ভণ্ড, ও আনন্দ পাওয়ার জন্য এই কাজগুলো করতেছে। ছেলেটি অনেক কান্নাকাটি করে, কিন্তু কোনো লাভ হয় না। শেষমেশ বাঘ তার উপর এসে আক্রমণ করে বসে আর ছেলেটিকে বাঘে খেয়ে ফেলে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে কোনো কিছু নিয়ে কখনো মজা করা যাবে না, আর মজা করলে সেই মজা থেকে নিজেই বিপদে পড়ে যায়, যার প্রমাণ এই ছেলেটি। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো প্লিজ।